Good morning, talk to Angshuman, আবার welcome আপনাদের। ভালো আছেন? আজ মানডে, সোমনাথের দিন, যারা আমরা হিন্দু শাস্ত্র মানি আর কি। তো আজকের দিন শুরু হলো আর কি, একটা সপ্তাহের শুরু হলো। তো বিজনেস প্রমোট নিয়ে বলছিলাম। আফটার অল যারা ভিডিওগুলো শুনছেন, আমার মনে হয় যে উপকৃতই হবে। আমি বলেছি যে ইনকাম পোটেনশিয়ালিটি বাড়ানো কিভাবে বাড়ানো যায় তার বিভিন্ন প্যারামিটার্সগুলো নিয়ে আমি কথা বলছি। মেনলি অ্যালফ্রেড মার্শাল, তার থিওরি, সেইগুলো নিয়ে। যাই হোক, আমি অত একদম পুঙ্খানুপুঙ্খানু সেই থিওরির ডেফিনেশনস, রোল, ক্যারেক্টার্স এইগুলো নিয়ে আলোচনা করছি না। আমরা আমাদের জীবন যেভাবে চলছে আর কি, সেখান থেকে কি করে আপনার রোজগার পোটেনশিয়ালিটি আপনাদের বার করানো যায় আর কি, বা নিজেকে কি করে যেটা আমরা ফোকাস করেছি। ধরুন আমি রিয়েল এস্টেটে নামবো, রিয়েল এস্টেটে নামবো মানে রিয়েল এস্টেটে আছি, বাট একটা হিউজ ক্যাপিটালস তৈরি করে আমাদের ব্র্যান্ডে আমরা কাজটা করব। না, অনেক কিছু আছে আমরা কনসালটেন্সি করি, কিন্তু ধরুন আমি যেটা চাই সেই ধরনের কোয়ালিটি হয়তো পাচ্ছি না, কারণ অর্থ তো আমার ইনভেস্ট করা নয়, টাকাটা ইনভেস্ট করছে একজন third party. So that third party যার হাতে টাকা তার হাতেই সব কিছু। আমরা সবসময় বলি, দেখুন না যে তাজমহল কে বানিয়েছেন, শাহজাহানের নামটাই চলে আসবে, but he is a promoter. সে যেভাবে বলেছে সেভাবে তাজমহল তৈরি হয়েছে। কেউ বলে যে বলবে না আপনাকে যে কোন ইঞ্জিনিয়ার তৈরি করেছে, তাই না? সেগুলো হয়তো পরীক্ষার খাতায় আসে যখন ওই 1-2 নম্বরের একটা কোশ্চেন থাকে। তো সেম জিনিস, কে রাম মন্দির তৈরি করেছেন, কার জামানায়, মানুষ মনে রাখবেন মোদিজি করেছেন। অবশ্যই এটা বিশাল, এটা মনে রাখার কারণও আছে যে 500 বছরের একটা ইতিহাস, সবচেয়ে বড় কথা ভারতবর্ষের মতো দেশে যেখানে খুব সেন্সিটিভ ইস্যু, হিন্দু মুসলিম একটা দাঙ্গা লেগে যেতেই পারত। তো সেই জায়গা থেকে নরেন্দ্র মোদিজির ম্যানেজমেন্ট, এগুলো অনেক কিছু জিনিস আছে যে ধীরে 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 মানুষকে বোঝানো, তারপর সেটাকে তৈরি করা, অসম, এটা অসম। তো যাই হোক, তো অ্যাকশন প্ল্যান যেটা বলছিলাম, একটা বিজনেস করতে গেলে খুব ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। এই ডিসিপ্লিন লাইফ লিড যারা আর কি ওপর দিকে ওঠেন আর কি, তো এই ডিসিপ্লিন লাইফটা যতক্ষণ না আমি লিড করতে পারবো আর নিজেকে সবসময় তৈরি যতক্ষণ না করতে পারবো ততক্ষণ ফোকাসে যাওয়া যাবে না। অনেকেই বলতে পারেন, ভাই এত জ্ঞান ঝাড়ছ কেন, তুমি কি করেছো লাইফে? আমি অনেক করেছি। আমি যে জায়গায় ছিলাম, যে জায়গায় এসেছি, যে জায়গায় চিন্তা করছি, I am happy.
এবং সাকসেসফুল বিজনেসম্যান সেই হবে যে কখনো ডিপ্রেশনসকে রাখবেন না, মনের মধ্যে রাখবেন না। ডিপ্রেশন যদি হয় আর একবার যদি পারসেপশন একটা তৈরি হয়ে যায় যে না এটা করা সম্ভব নয়, তাহলে কোনোদিন আপনি করতে পারবেন না। চিন্তা করুন, এখান থেকে যখন আমি চাঁদকে দেখি রাত্রিবেলা, এইটুকুনি একটা ছোট্ট বল, তো সেখানে যে একটা মানুষ যাবে বা রকেট পাঠাবে চন্দ্রযানের মতো ওরকম জিনিস, সেখান থেকে বসে মনিটরিং হবে, এটা প্রথমে কল্পনাই করা যাচ্ছে না। আমরা তো এখনও কল্পনা করতে, অনেকেই কল্পনা করতে পারেন না, কিন্তু বিজ্ঞানীরা করে দেখিয়েছেন। কেন? তার অসম্ভব পারসেপশন, এই পারসেপশনটার জন্যই তারা করে দেখিয়েছে। মানুষের মধ্যে, আমাদের বিশেষ করে বেঙ্গলি কমিউনিটির মধ্যে আমরা দেখেছি যে একটা নেগেটিভ অ্যাটিটিউড কাজ করে খুব বেশি। যারা ফেল করে আর কি বিজনেসে, বিজনেস কেন, যে কোনো লাইনে প্রথমে শুরু করলাম খুব উদ্যোগ নিয়ে, একটা দুটো যেই ধাক্কা খেলাম বাস আর উঠে দাঁড়াবার জন্য। তো এই জায়গাটাকে কাটাতে হবে এবং যে মোটিভেশনটা আমাদের লাইফে খুব অভাব, আমরা মোটিভেটেড হতে পারি না, এবং মোটিভেটেড না হওয়ার জন্যই সমস্ত বিপদ আমাদের কাছে ঘিরে ফিরে ধরে। এবং মাথাকে ঠান্ডা রেখে বিভিন্ন টেকনিকগুলোকে ইউজ করার কথা আমি মনে করি না। আপনাকে শত্রু আক্রমণ করছে, আপনি চুপ করে, আপনার হাতে অস্ত্র আছে, আপনি যদি ঠিক সময় যদি অস্ত্রটা প্রয়োগ করেন তাহলে আপনি আক্রান্ত হবেন না। কিন্তু আমরা হয় কি, তখন ওই অস্ত্রটা চালাবার কথাটাই ভুলে যাই। এটা হয় তখনই, সেটা হচ্ছে ডিপ্রেশনস মোড যদি আপনার খুব বেশি করে কাজ করে না, তখন আপনি পারবেন না। নেগেটিভ অ্যাটিটিউডটা বেশি করে কাজ করে, অ্যান্ড the positive attitude যদি কাজ করেন then you can do that. তো জীবন থেকেই সব কিছু শিক্ষা নেওয়া। তো আমারও খুব লাইফস্টাইলটা খুব রেগুলার ছিল, অন্য কোনো নেশা ছিল না, ওই আড্ডা মারা, গসিপিং করা, অহেতুক লোকের সাথে ঝগড়ায় তর্কে জড়িয়ে যাওয়া। কেউ হয়তো নরেন্দ্র মোদীর সম্বন্ধে খুব কুকথা বললো, আমিও জড়িয়ে গেলাম তার সাথে। তো এই জিনিসগুলো হতো। পরে দেখলাম যে লোকটা বলছে ও তো জেনে বুঝেই বলছে, আর যে লোকটা জেনে বুঝে বলছে তা হাজারবার চেষ্টা করলেও আপনি পারসেপশন তৈরি করতে, মানে চেঞ্জ করাতে পারবেন। সে জানে তার একটা কিছু কমন ইন্টারেস্ট আছে, তাকে বলতে হচ্ছে, মনে থেকে না মানলেও ঠিক আছে। তার কারণ হচ্ছে সে এটা বললে কিছু ফায়দা পাবে। তো তাকে আমি বলে আপনি হাজারবার বললেও আপনি তাকে পরিবর্তন করতে পারবেন না। তো বিষয়গুলো হচ্ছে এই ফিলিংসগুলো কখন এলো, যখন আমার মা বেড রিডিন হলো 2 বছর আগে, যখন হট করে একদিন স্ট্রোক হয়ে গেল একটা সাইড ধীরে ধীরে আমার নিজের চোখের সামনে।
বন্ধ হয়ে গেল একটা সাইড। সেই সময় আমার খুব মনে হয়েছিল যে কী করব, কেন মাই পুরো সব জিনিসটা কি করতো আর কি, এইসব রান্না বান্না, সকালবেলায় ব্রেকফাস্ট, আমি উঠতাম 9:30, 9টার সময় ঘুম থেকে উঠতাম, কত আবদার ছিল। মা এসে আবার আমার পায়ের গোড়ালিটা একটু টিপে টাপে দিত। তারপর আমি ঘুম থেকে উঠলাম, চা খেলাম, মা চা পাউরুটি সব করে আমার মুখের সামনে ধরতো, আমি খেলাম, খেয়ে দিয়ে তারপরে কাগজ বাড়িতে সেই কাগজ পড়ছি তো পড়ছি, 11টা হয়ে যাচ্ছে। মা বলছে যা বাবু বাজার যা, যা বাবু বাজার যা। সে বাজার খেতে গিয়েও আবার করতে গিয়ে আবার চায়ের দোকানে কিছুক্ষণ কাটালাম, করতে করতে 12টায় বাজার আসতো। তো এইসব ইনডিসিপ্লিন ওয়েতে লাইফ আমি কাটিয়েছি। তারপর আমার খুব প্রিয় সাবজেক্ট পলিটিক্স, যেখানেই যেতাম ওই পলিটিক্স নিয়ে জ্ঞান বিতরণ করতাম। জ্ঞান বিতরণ করতে করতে সময় চলে যেত, তর্ক হতো। তারপর মনে হলো আরে এটা বলেছে, চলো ফেসবুকে লিখি, ফেসবুকে বলি, খুব হার্ড টক, যেগুলো বলার দরকারই নেই। তো এইসব করে করে আমার লাইফ আফটার অল তারপরে কর্পোরেশনে গেলাম, কাজ হলো কি হলো না। তো এইভাবে একটা যে ধারাবাহিকতাটা যেটা ছিল, এটাই মানুষ যেভাবে তৈরি করে সেভাবেই অভ্যস্ত হয়ে গেছে। লেখালেখি করতে, বই পড়তে ভালো লাগতো। তো সময়টা হলো কি এইভাবেই চলে যেত, মানে আমি যে কাজগুলো করতাম ফর্মাল ওয়েতে করতাম না এবং ডিসিপ্লিন লাইফ করতাম না, হচ্ছে হচ্ছে করছে করছে এরকম। সেটা একটা বড় ধাক্কা যখন মা অসুস্থ হয়ে পড়ে গেলেন সেই সময়, তখন মানে মাথার ওপর থেকে মানে ছাদটাই চলে গেল, কী করবে কীভাবে করবে। আর প্রত্যেকেরই মা খুব প্রিয়, আমার খুবই প্রিয়। তো যেহেতু 7 বছরে বাবা মারা যাওয়ার পর বাবার মুখ আমার মনেও নেই, তো মাই ছিল আমাদের বাবা মা বলতে পারেন। এই আর্থিক অনটন প্রচুর ছিল, কিন্তু সত্যি কথা বলতে কি মা কোনোদিন বুঝতে পারেনি, কোনো অভাব রাখেনি, নিজে না খেয়েও আমাদের খাইয়েছে, আমাকে আর দিদিকে। আমি দেখেছি একটা ডিমকে 4টে টুকরো, প্রথমে প্রত্যেকের ভাগে রাখা হলো একটা একটা করে, আমাকে একটা টুকরো বেশি দেওয়া হতো, তারপরে আবার দিদির তার থেকে একটুখানি কেটে দিল, আর মা তো নিজের টুকরোটা আমাদের দিয়েই দিত। তো এটা দিনের পর দিন দেখেছি আমি মাকে, এটা মা করেছেন। তো এইভাবেই কিন্তু বড় হয়েছে। তো তার ফলে মায়ের সাথে প্রত্যেক মানুষেরই বন্ডিং হয়, আরও বেশি বন্ডিংটা জড়িয়ে গেছে। তারপর 2010-এ যখন মা দিদি মারা গেল আর কি, সুসাইড করলো, তো তখন থেকেই মা যেন একটা আমার কাছে কি বলবো একটা স্তম্ভ, কোনো কিছু হলেই আঁকড়ে ধরার মতো একটা বিষয়। এখনো স্টিল now তিনি হয়তো বিছানায় শুয়ে আছে, ভুলভাল বকছে, অনেক সময় রেগে যায়। তো তাও তিন মা হচ্ছে একটা স্তম্ভ। এখন মা হয়তো পড়ে গেলেন, কিন্তু কিভাবে ডিসিপ্লিন লাইফের মধ্যে আনলো, আমি সেই বিষয়গুলোকে আপনাদের কাছে আজকে বলবো। এবং শুধু তাই নয়, এই ডিসিপ্লিন লাইফ আনার ফলে কি উপকার হলো, এটা খুব দরকার ছিল। তো সেটা আমি আপনাদের কাছে ধীরে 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 বলবো, শুনুন এবং সেটাকে ফলো করুন। ওকে, তো জাস্ট এবার শুরু। যে কোনো জিনিস আপনি জীবনে করুন না কেন, বাধা বিপত্তি আসবে। বাধা বিপত্তি ছাড়া কোনো সাকসেস আসবে না। তো সবার লাইফেই আসে, আমার লাইফেই আসে, কিন্তু মা যেটা, মায়ের যে অবদান, সেটা প্রত্যেক সন্তানের কাছে, শুধু আমার বলবো না, কিন্তু প্রত্যেকের কাছে একটা খুব মূল্যবান জিনিস, জানেন তো। আমরা কেউ ধরতে পারি, কেউ পারি না। আমরা কাজে বিজি থাকি, এই যে বললাম অন্য কাজগুলোতে বেশি বিজি থাকে। তো এই সময়টা যে কোনো বড় কাজ করতে গেলে টাইমলি শুরু করা, টাইমলি শেষ করা, যদিও সব কিছু আমাদের হাতে থাকে না। যেমন কলকাতা কর্পোরেশন, আমি ড্রয়িং জমা দিলাম, তারা যতক্ষণ না চেক করছে আপনার ড্রয়িং স্যাংশন হবে না। তো সেগুলো থাকবে, কিন্তু কিভাবে করাতে হবে, কেমনভাবে করাতে হবে, সেটাই হচ্ছে ম্যানেজমেন্ট। তো যাদবপুরে যখন আমি পড়ছিলাম, এই মায়ের কথা বলার আগে আমি বলছি, সোমনাথ স্যার আমার পিতৃতুল্য, এবং আমি স্যার বলি না, আমার ফাদার বলতে পারি। হয়তো তিনি বায়োলজিক্যাল ফাদার্স নয়, কিন্তু মাই নলেজ ফাদার্স। তো এই মানুষটা, মানে যারা সোমনাথ স্যার যাদবপুর বিশ্ববিদ্যালয় পেয়েছেন তারা জানবেন, খুব ডিসিপ্লিন। আমাদের 6টা থেকে 9টা ক্লাস, 6টা 5 হলে উনি ঢুকতে দেবেন না। তখন হয়তো খুব বিরক্ত লাগতো যে এত খাটাখাটনি করে আমরা আসছি, ট্রাফিক্স আছে, এ আছে, তো স্যার এরকম করছেন, 5 মিনিট হলেও ঢুকতে দেবেন না। কিন্তু পরে দেখলাম যে স্যার যেটা করছেন, মানে এটা মানুষের বা একদম স্টুডেন্ট লাইফ থেকে না এই জিনিসগুলোকে গ্রো করা, যে টাইমলি পৌঁছানো, টাইমলি কাজ করা, যেটা সিরিয়াসনেসটা। আমি একটা এলাম, একটা ক্লাস করলাম, যেমন খুশি লিখলাম, চলে গেলাম, ও হয়ে গেল ক্লাস, তারপরে যেমন খুশি একটা পরীক্ষা দিলাম। এই জিনিসটা কিন্তু সোমনাথ স্যারের কাছে মানে বলতে গেলে পিটিয়ে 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 আমাকে শিখিয়েছেন। এবং ওনার যেটুকুনি আজকে করে খাচ্ছি, একটা তো হচ্ছে জ্ঞান ঘোষ পলিটেকনিক, সেই সমস্ত শিক্ষকদের নমস্কার যারা বেসিক জিনিসটাকে করে দিয়েছিলেন, এবং সেকেন্ড যিনি আছেন তিনি হচ্ছেন সোমনাথ স্যার। ধরে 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 করা প্রত্যেকটা স্টুডেন্টকে।
এবং মুখের ওপর যা তা বলে দিতেন, রাগ হলেও। তো এই মানুষটাকে কিন্তু বুঝতে অনেক সময় লেগেছিল, যখন বুঝলাম তখন অনেকটা দিন চলে গেছে। কিন্তু এই যে ডিসিপ্লিন লাইফটা উনি একদম কিন্তু করে দেখিয়েছিলেন। এই যে আমি বললাম না, আমি এত ইনডিসিপ্লিন ছিলাম, প্রথম আঘাতটা কিন্তু উনিই দিলেন। তারপর তো মা পড়ে গিয়ে পরিবেশ আমাকে তৈরি করে দিল। যেমন এখন 9টা, ঠিক এই দেখুন চা হয়ে যাচ্ছে, মাকে গিয়ে এখন চা খাওয়াবো, মানে আমাকে টাইম সময় বলছে এটা করতেই হবে মায়ের জন্য, এছাড়া উপায় নেই, আমি সেকেন্ড কোনো অপশন চিন্তা করবো না। এখন মাকে চা খাওয়াবো, মায়ের পটি পটি হয়ে গেছে, চা খাইয়ে প্রেশারের ওষুধ খাইয়ে দিয়েছি। তারপরেই যাবো, গিয়ে বাজার করব, বাজার রান্না দিদি আসবে বাজার করবে, তার মধ্যে চান করব, আমাদের যে অ্যাকশন প্ল্যানগুলো তৈরি করা আছে সেগুলোকে ফলো আপ করবো, কোথায় কোন কাজ হচ্ছে না হচ্ছে, কেন আটকাচ্ছে, কোন কোন জায়গায় ড্রব্যাকস হচ্ছে। তো অ্যাজ আ টোটাল জিনিসটাই হচ্ছে একটা সিস্টেমেটিক্যালি হয়েছে, যেটা করব, এটা করব। এখন বলতে গেলে জানেন তো, মানে না জিনিসটা কেমন জানি আমার থেকে চলে গেছে। যদি মনে করি যে এটা হবে তো করবই। যেমন আজকে ধরে রেখেছি যে ফুল ইকোনমিক্সের বইটাকে আজকে শেষ করে ফেলবো। 2 তারিখ থেকে আমাদের পরীক্ষা আইআইটির। তো আরেকটা হচ্ছে এই আইআইটি সব ম্যানেজমেন্ট, একটা তো হচ্ছে মা, এই আইআইটি একদম এত রেগুলার বেসিস, অনলাইন হলেও মানে পাক্কা টাইমে শুরু, 2 ঘন্টা ধরে লেকচার, এবং শুধু লেকচার বলে নয়, আপনাকে ওই লেকচারে পার্টিসিপেট করতে হবে। কি চিন্তা করছেন, মানে আমি সোমনাথ স্যারকে পাচ্ছি এই আইআইটির মধ্যে, অসম। এবং এর thanks to Narendra Modi. এই বস না থাকলে হয়তো মাস্টার ডিগ্রি করা যেতই না, এবং আইআইটির মতো জায়গা, যে কোনো অন্য কোনো জায়গা না। তো এই জন্য বসকে আমার এত ভালো লাগে। তো যাই হোক, আমি বসের কথা পরে আসবো, মোদিজির কথায় আসবো, কেন আমার একটা জীবনের বড় অংশ হচ্ছে নরেন্দ্র মোদী। হয়তো তিনি আমায় চেনেন না, কিন্তু তার কাজের চিন্তা ভাবনা, তার ভিডিওগুলো আমি দেখি, যে যে পলিটিক্যাল অ্যাসপেক্টে থাকুক না কেন আমি সবারই দেখি, মমতা ব্যানার্জিরও দেখি, মোদিজিরও দেখি। কিন্তু মোদিজির এই যে একটা অ্যাকশন প্ল্যান তৈরি করা যে আমি কি করব, আমি আজকে এখানে আছি, আমি কালকে কোন জায়গায় যাব এবং কি কি কনস্ট্রেন্ট আমার আছে, সেই কনস্ট্রেন্টগুলোকে কি করে ওভারকাম করব, সো that's অসম। এবং এইখানের মধ্যে সেটাকে নিতে হবে যে করবই করবই সালা, যা কিছু হোক না কেন। প্রচুর আমাদের বাধা বিপত্তি হতে হয়, মানুষ অনেক অনেক কথা বলে, বুঝে বলে না বুঝে বলে। এই ধরুন স্যাংশন পর্ব, একটা জোকাতে আজকে 5 মাস লেগে যাচ্ছে একটা দুতলা বাড়ির স্যাংশন। দুজন অফিসার, এই দুজন অফিসার মানে ফাইল ফেলে রেখে 10 বছর তাদের ট্রান্সফার হয়নি। তার ফলে কি, ফাইল ফেলে রেখে ফেলে রেখে প্লাস কাউন্সিলর, চেয়ারম্যান এদের সাথে এমনভাবে জড়িয়েছিল যে মানে ওরাই রাজা হয়ে গেছিল। কিন্তু আলটিমেটলি যখন মানুষ শুরু করলো যে না, এইভাবে চলবে না, ডিজির কাছে গিয়ে বারবার বলছে এদেরকে সরাও, এদেরকে সরাও, এদেরকে সরাও, তো গত সপ্তাহে এদেরকে সরিয়ে নতুন লোককে আনা হয়েছে এবং আশা করি এবার কাজের গতিটা বাড়বে। কিন্তু প্রায় 700-র ওপর ফাইল পেন্ডিং করে রেখে এসেছে, 700-র ওপর বিভিন্ন আছিল, এটা নেই, ওটা নেই, সেটা নেই। একটা দেখলো, দেখার পর আবার 7 দিন বাদে সেই ফাইল খুলতো। এত বদমাইশ হয়ে গেছিল। আগে খুব রাগ হতো, উল্টো পাল্টা বলতাম ফেসবুকে, অনেক কিছু বলতাম, কিন্তু এখন দেখলাম না, কিভাবে করানো যাবে কাজটা। রেগুলার ডিজিকে গিয়ে বলা যে আপনি সরাবেন, একে সরাবেন। যেহেতু আমার একটা টেকনিক বা স্ট্র্যাটেজি যেটা, যে বিজনেস আমি এখন শুধু প্রমোট করি, কাজ করছে বা সাইন সিগনেচার করছে, খুব যে স্ট্রাকচারটা আমি সিগনেচার করি, আমরা নেটওয়ার্কিংয়ে কাজ করি, একসাথে 10 জন লোক আমাদের কাজ করছে। তার ফলে কি হচ্ছে, আমি ওপেন টু খেলতে পারি, বলতে পারি করবি কি করবি না, নাহলে মিডিয়া করবো, ফেসবুক করবো, সেটা বলার একটা জায়গায় চলে, যেটা অন্য এলবিএস আর্কিটেক্ট পারবে না। তার কারণ হচ্ছে বেশি করতে গেলে তাকে তার ফাইল আটকে দেবে, কিছু তো পলিটিক্যালি বাইন্ডিংস থাকে। সেই জায়গাটা আমি ছাড়িয়ে দিয়েছি, এবং কেন ছাড়িয়েছি সেটাও কিন্তু একটা তার একটা ইতিহাস আছে। কেন প্ল্যানিং স্ট্র্যাটেজিতে সবসময় অপশন বি খুলে রাখতে হয়। তো এই যে বিষয়গুলো, স্ট্র্যাটেজি চেঞ্জ করা, ডিজাইন থিঙ্কিং, তো এটা আইআইটি থেকেই আমি পেয়েছি, যেটা না বললে নয়। তো অ্যাকশন প্ল্যানটা হচ্ছে ব্যাপার, আমি কি অ্যাকশন প্ল্যানেতে কাজ করব। যতক্ষণ না অ্যাকশন প্ল্যান আপনি ঠিক করতে পারবেন না, ততক্ষণ আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। সো আজকে অনেকটা বললাম, কালকে এই নিয়ে আবার চলবে টক টু Angshuman। মায়ের চা হয়ে গেছে, এবার বললাম টাইম লিমিটেড, এখন চা খাওয়াবো মাকে, তারপরে ফুল বিজনেস। ওকে, যদি সময় থাকে আমি বিকেলবেলা একবার আসতে পারি। আজকে ফুল ইকোনমিক্সের বইটাকে পুরো শেষ করবো, পুরো শেষ করবো। তো দেখা যাক কতটা অ্যাচিভ করতে পারি। Thank you.